সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এক বেসরকারি মিশনের শুভ উদ্বোধন হল শনিবার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ডাহুয়া গ্রামে। এদিন ফিতা কেটে মিশনের শুভ উদ্বোধন করেন সামসী কলেজের বাংলা বিভাগের অধ্যাপক তথা কবি, সাহিত্যিক এবং নাট্যকার ডক্টর মনোজ ভোজ এবং ইন্দ্রজিৎ বিশ্বাস। ওই মিশনের এক কর্ণধার মোহাম্মদ নবাব সিরাজউদ্দৌলা জানিয়েছেন যে এই এলাকায় সেরকম কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে গ্রামাঞ্চলের শিশুদের দূর দূরান্তে পড়তে যেতে হতো। এতে অনেকটাই শিশু শিক্ষার জগৎ থেকে সরে গিয়ে শিশু শ্রমে যোগদান করত। চোখের সামনে ভালো ভালো প্রতিভাবান শিশুরা নষ্ট হয়ে যেত। তাই গ্রামাঞ্চলের শিশুদের কথা ভেবে ডাহুয়া শিশু শিক্ষা নিকেতন নামে এক মিশনের শুভ উদ্বোধন করা হলো এদিন। এলকেজি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত এই মিশনে পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। মাতৃভাষা বাংলার পাশাপাশি আরবি এবং ইংরেজি ভাষাতেও জোর দেওয়া হবে। শিশুদের পঠন পাঠনের মান উন্নয়নের জন্য ভবিষ্যতে কারিগরি প্রশিক্ষণের ভাবনা চিন্তা রয়েছে। স্থানীয় বাসিন্দা এম ওয়াহিদুর রহমান জানিয়েছেন যে প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই ধরনের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠায় এলাকার মানুষজন খুবই খুশি। শিশুদের পড়াশোনার জন্য একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এই মিশন।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসরিন পারভিন, আমি ক্লাস 5-এ পড়ি। আমার স্কুলের নাম ডাহুয়া শিশু শিক্ষা নিকেতন। আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতাটির নাম হচ্ছে প্রেমের কবিতা। তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পী রঙের ছবি, তুমি আমার চাঁদের আলো, সকালবেলার রবি, তুমি আমার নদীর মাঝে একটি মাত্র ফুল, তুমি আমার ভালোবাসার সুন্দর গোলাপ ফুল। আসসালামু আলাইকুম।
ভালো করে পড়াশোনা না শিখে 9-10-এ গিয়ে আমরা যখন পড়াতে যাচ্ছি, 11-12-এ পড়াতে যাচ্ছি বা কলেজে যাচ্ছে, অধ্যাপক মশাইরা আছেন এখানে, ওনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, অনেক কলেজের স্টুডেন্টকে পাওয়া যায় যারা ভালো মতো রিডিং করতে পারে না। আমি আমার মাদ্রাসায় ফিডব্যাক শিটের ব্যবস্থা করেছি, ছাত্রছাত্রীরা ফিডব্যাক শিটে লিখে।
তারপরে সাকিবুল হাসানকে পুরস্কার তুলে দেবেন কায়েস স্যার। তারপরে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আমি একবার একটা জায়গা থেকে আসছিলাম, আমাকে তোমরা তো ক্রোড়পতি কেন ওই মিড ডে মিলের টাকা 6টা বাড়ি কিনেছি, সকালে এসে হাল বেয়ে নিই, তারপরে স্কুলে চলে যাই।